আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমাদের আলোচনার বিষয় বাইনারি সংখ্যার গল্প। প্রথমেই বুঝতে হবে বাইনারি সংখ্যার পদ্ধতিটা আসলে কি। যে সংখ্যা পদ্ধতিতে আমরা সাধারণত গণনা করার জন্য দুটি অঙ্ক ব্যবহার করে থাকি, তাদের ওই ধরনের পদ্ধতিকে আমরা বলি বাইনারি সংখ্যা পদ্ধতি। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে বোর্ডে লিখেছি বাইনারি সংখ্যা পদ্ধতিতে যে দুটি অঙ্ক ব্যবহার করা হয় সেটি হচ্ছে জিরো আর ওয়ান। শুধুমাত্র জিরো আর ওয়ান ব্যবহার করেই আমরা বাইনারি সংখ্যাগুলোকে প্রকাশ করে থাকি। আলাদা আলাদা করে জিরো এবং আলাদা করে ওয়ান তাদেরকে আমরা এক একটা বিট বলে থাকি। জিরো একটা বিট, ওয়ান একটা বিট, এরকম করে ধরো আটটা বিট যদি একসাথে আমরা সাজাই, যেমন one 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 zero one zero one one, এভাবে যখন একসাথে আটটা বিট পরপর লিখব, এটাকে আমরা একত্রে বলতে পারি ওয়ান বাইট। বাইনারি সংখ্যার ভিত্তি হচ্ছে দুই। যেহেতু দুইটা অঙ্ক আমরা এখানে ব্যবহার করি সেজন্য বাইনারি সংখ্যার ভিত্তি হচ্ছে দুই। আর বাইনারি সংখ্যা পদ্ধতি থেকে কিভাবে আমরা দশমিক সংখ্যা পদ্ধতিতে যাব সেটা আসলে একটা রুলসের মাধ্যমে আমরা এটা করার চেষ্টা করি। তোমরা এটা যদি বুঝতে পারো তাহলে বাইনারি সংখ্যা পদ্ধতি তোমাদের কাছে একদম ইজি মনে হবে। আমরা ডান দিক থেকে শুরু করলাম, যেহেতু বাইনারি সংখ্যা পদ্ধতির ভিত্তি দুই তাই আমরা লিখলাম দুই। আর প্রথম যে দুইটা আমরা লিখলাম তার পাওয়ার হচ্ছে জিরো। ডান দিক থেকে যেভাবে আমরা সাধারণত একক দশক গুণে আসি সেভাবে এদেরকে আমরা সেট করব। তাহলে দুই এর পাওয়ার প্রথম জিরো, তারপর দুই এর পাওয়ার ওয়ান, দুই এর power two, three, four, five, এভাবে তুমি যত দূর যেতে পারো। তারপর দুইয়ের পাওয়ার অর্থাৎ যে কোনো কিছুর পাওয়ার জিরো হলে আমরা জানি ওটার মান হয়ে যায় ওয়ান। তাহলে এখানে আমরা লিখছি হচ্ছে ওয়ান, যেটা দশমিক মানে এটা ওয়ান। টু এর পাওয়ার যখন ওয়ান হবে তখন এটা রেজাল্ট আসবে টু। টু এর পাওয়ার টু মানে দুই দুগুণা চার, এরকম করে টু এর পাওয়ার থ্রি মানে টু, তিনবার গুণ, তার মানে রেজাল্ট হবে এইট। টু এর পাওয়ার ফোর মানে রেজাল্ট হবে সিক্সটিন, টু এর পাওয়ার ফাইভ মানে রেজাল্ট হবে থার্টি টু। তোমরা হয়তো লক্ষ্য করছো যে প্রতি ধাপে তারা দ্বিগুণ হারে করে সংখ্যাগুলা বাড়ছে। এখন এই জিনিসটা আসলে আমাকে গণনায় কিভাবে সাহায্য করবে একটু খেয়াল করো। প্রতিটি সংখ্যা যোগ দিলে আমাদের যে মোট মূল সংখ্যাটা আসবে, মোট যোগফলটা আমার উত্তরের সমপরিমাণ হবে। কিছু এক্সাম্পল দেখো, তাইলেই তোমাদের কাছে এটা ক্লিয়ার হয়ে যাবে। একটু খেয়াল করো, আমি এখানে কিছু বাইনারি সংখ্যা লিখে রেখেছি, তা থেকে আমরা কিভাবে দশমিক সংখ্যায় যাব। জিরো ওয়ান কে তুমি দুইটা মোটকে মনে রাখবে। জিরো মানে হচ্ছে অফ আর ওয়ান হচ্ছে অন মোড। বিষয়টা হচ্ছে এরকম, যেটা জিরো ওইটাকে আমরা কাউন্ট করব না, আর যেটা ওয়ান ওইটাকে আমরা কাউন্ট করব। যেমন এখান থেকে খেয়াল করো, one one zero one one one, এটাকে আমরা সুন্দর করে এই সিকোয়েন্স অনুযায়ী সাজিয়ে লিখব। One zero one one zero. তাহলে একটু আগে মাত্র আমরা বলেছি জিরো মানে অফ, ওটাকে কাউন্ট করব না, আর ওয়ান মানে অন, যেটাকে আমরা কাউন্ট করব। তাহলে যেইটা যেই যেই ঘর ওয়ান পেয়েছে শুধু তাদেরকে আমরা কাউন্ট করব, অর্থাৎ প্লাস করে দিব সবগুলা সংখ্যাকে। আর যেগুলা জিরো পেয়েছে ওইগুলাকে আমরা কাউন্ট করব না। তাহলে এক আর চার পাঁচ, পাঁচ আর আট তেরো। আশা করি বুঝতে পেরেছো। আমি আবার বলছি, আমি বাইনারি সংখ্যার যে সিকোয়েন্সটা সেটা এই যে আমরা একটা চার্ট তৈরি করেছি সেই ডান থেকে বামে সুন্দর করে সাজাবো, যেভাবে আমরা একক দশক শতক হাজার গুনি ঠিক এই এই সিকোয়েন্সে সাজাবো। তারপর যে যেইখানে বাইনারি নাম্বার ওয়ান পাবো সেই দশমিক সংখ্যাটাকে নিব, যেটা জিরো হবে ওটা বাদ। যতগুলা সংখ্যার নিচে আমরা ওয়ান পাবো সবগুলা সংখ্যা শুধু যোগ করে দিব, তাহলেই আমাদের দশমিকের রেজাল্টটা চলে আসবে। তাহলে আমরা বললাম যে প্রথম যেটা অন, অর্থাৎ প্রথমটা আমরা নিব এক, তারপর দুই নেওয়া লাগবে না, তারপর এক মানে চার নিব, তাহলে চারে আর একে পাঁচ, আবার আট এটাও নিব, তাহলে আটে আর পাঁচে হচ্ছে তেরো। তার মানে এই বাইনারি সংখ্যাকে যদি আমরা দশমিকে কনভার্ট করি তাহলে আমার রেজাল্ট আসবে হচ্ছে তেরো। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আসো এটা দেখি। এটা দেখো একক দশক শতক তিন তিন স্থানেই ওয়ান ওয়ান ওয়ান, অর্থাৎ সবগুলা কাউন্ট করতে হবে। তাহলে ওয়ান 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 সবগুলা কাউন্ট করেছি, তাহলে দুই এক বক্সের সংখ্যাগুলো শুধু যোগ করে দিব, তাহলেই দশমিক সংখ্যায় কনভার্ট হয়ে যাবে। তাহলে এক আর দুই তিন, তিন আর চার সাত, তার মানে এটা হচ্ছে আমার দশমিক সংখ্যা সাত। তোমরা একটু খেয়াল করো, প্রত্যেকটি বাইনারি ডিজিট হচ্ছে এক একটা বিট, প্রত্যেকটি বাইনারি ডিজিট হচ্ছে এক একটা বিট। তাহলে এটা কয় বিটের সংখ্যা? এক দুই তিন চার পাঁচ, এটা পাঁচ বিটের সংখ্যা। আর এটা কয় বিটের সংখ্যা? এক দুই তিন বিটের সংখ্যা। তো আশা করি এটা ক্লিয়ার হয়েছে। আর তোমরা এটা বলো তো কি হতে পারে, একটু চিন্তা করে বলো, আমাকে আনসারটা জানাও এটা কি হবে। দেখো একক যেটা ছিল সে অন, তার মানে ওয়ান কাউন্ট করব, তারপর এক দুই তিন ঘর ফাঁকা, অর্থাৎ এক দুই তিন ওরা অফ আছে, দেন পাঁচ নাম্বারটা ও অন আছে। তাহলে এটা কয় বিটের বাইনারি সংখ্যা? পাঁচ বিটের বাইনারি সংখ্যা। আর এই বাইনারি সংখ্যাকে যদি দশমিকে কনভার্ট করি তাহলে কি দাঁড়াবে? শুধু যেই যেই ঘরগুলা অন আছে তাদেরকে যোগ করে দিব। তাহলে এখানে ষোলো আর এখানে এক, যোগ করলে ষোলো আর এক সতেরো, তার মানে এটা হচ্ছে আমার দশমিক সংখ্যা সতেরো। খুব ইজি না? তাহলে আশা করি এটা ক্লিয়ার হয়েছে তোমাদের। তাহলে আসো আমরা এখন একই সিস্টেমে এটা যদি বুঝতে পারো ওটাও বুঝতে পারবে দশমিক থেকে কিভাবে আমরা বাইনারিতে যাব। তাহলে তোমাদের প্রথম কাজ কি হবে? দশমিক থেকে বাইনারিতে যাওয়ার ক্ষেত্রে আমরা কি করব? এমনভাবে যোগ করব, দেখো আমাদের প্রথম সংখ্যাটা হচ্ছে পাঁচ, দশমিক থেকে এই পাঁচকে কিভাবে বাইনারিতে নিব? তাহলে দশমিকের পার্টটা কিন্তু এটা ছিল, তাহলে আমরা বলতেছি যে পাঁচ কিভাবে আসবে, এক আর দুই যোগ করলে তিন হয়, তিন আর চার যোগ করলে কত হবে? সাত হয়ে যাবে। তার মানে আমাকে এভা এটা করলে হবে না, তাহলে এমনভাবে যোগগুলো করব পাঁচ কিভাবে হবে। দেখো সিম্পলি বোঝা যাচ্ছে, আমি যদি চার আর এক যোগ করি তাহলে পাঁচ হবে। তার মানে আমাকে এক নিতে হচ্ছে, যেটা নিব সেটা অন, অর্থাৎ তার বদলে আমি নিব হচ্ছে এক, আর নিতে হচ্ছে চার। চারে যাওয়ার আগে কিন্তু দুই আমাকে ক্রস করতে হবে। দুই কি কাউন্ট করেছি? যেহেতু দুই কাউন্ট করিনি তার মানে এটা অফ, সেজন্য এটা হবে জিরো। তারপর চার কাউন্ট করেছি, তাহলে এটা অন, তার মানে এটা হবে এক। তাহলে এক শূন্য এক, এটা হচ্ছে পাঁচের বাইনারি সংখ্যা। এখন তোমাকে যদি বলা হয় যে দশমিকে পাঁচ লিখো, কিন্তু বিটের সংখ্যা উল্লেখ করে দেওয়া হলো, বললো চার বিট, তাহলে একটু খেয়াল করো পাঁচ আমরা লিখেছি কিন্তু এটা কয় বিট হয়েছে? এক দুই তিন বিট। কিন্তু যদি বলতো চার বিট, তাহলে কিন্তু এখানে জিরো দিয়ে অর্থাৎ বামে শূন্য দিয়ে তোমাকে চার বিট মিলায় দিতে হতো। যদি পাঁচ বিট বলতো তাহলে আরেকটা শূন্য দিয়ে বামে তোমাকে পাঁচ বিট মিলাই দিতে হতো। যেহেতু এখানে আমাকে বিটের সংখ্যা কিছু বলা হয় নাই, তো আমি শুধু এক শূন্য এক, এটাই হবে আমার পাঁচের বাইনারি নাম্বার, এক শূন্য এক। এবার আসো তেরো, কিভাবে আসবে তেরো দশমিক সংখ্যা? চলো যোগ করতে থাকি। ইজিলি বলতে পারতেছি আট আর চার বারো আর এক যোগ করলে তেরো হয়ে যায়। তার মানে হচ্ছে এটা লাগবে, এটা লাগবে, যেটা যেটা লাগবে এটা অন, অন মানেই এক, আট লাগবে, চার লাগবে আর এক লাগবে। তো মাঝে যেটা ফাঁকা রয়ে গেল দুই, ওটা তো লাগেনি, তাহলে ওটা হচ্ছে অফ, অর্থাৎ জিরো। তাহলে আমাদের তেরোর বাইনারি নাম্বারটা আসবে হচ্ছে এক এক শূন্য এক, এক এক শূন্য এক, আট চার যোগ দিলে বারো, তার সাথে এক যোগ দিয়েছি তেরো, তাহলে এটার বাইনারি সংখ্যা হবে এক এক শূন্য এক। এবার আসো বিশ, দশমিক সংখ্যা বিশ। তাহলে কিভাবে বিশ হতে পারে? যেমন তুমি বুঝতেই পারবে এর বিকল্প কোনো পদ্ধতি থাকবে না, একটা ভাবেই শুধুমাত্র বিশ মিলবে। তো ষোলো আর চার বিশ হয়ে যাবে। তাহলে দেখো আমার এই পর্যন্ত আসতে হবে, ষোলো অন, আর চার অন, আর বাকিগুলা অফ। যেহেতু বিশ হয়ে গেছে, ষোলো আর চার অলরেডি বিশ হয়ে গেছে, তাহলে বাকিগুলো অফ, যেগুলো অফ ওগুলো শূন্য শূন্য শূন্য। তাহলে আমার বিশের বাইনারি যে নাম্বারটা হবে এটা কয় বিটের হলো দেখো তো, এক দুই তিন চার পাঁচ বিটের। আর এটার মূল বাইনারি নাম্বারটা আসছে এক শূন্য এক শূন্য শূন্য, এক শূন্য এক শূন্য শূন্য। আর থার্টি টুর কত হবে আমাকে জানাও। ওকে, তোমরা দেখবে তোমাদের অনুশীলনীর মধ্যে বর্ণ দেওয়া আছে, অর্থাৎ কিছু ওয়ার্ড বলা আছে, যেমন বাইনারি, যেমন ম্যাথমেটিক্স। তাদেরকে বলছে যে কিভাবে তুমি বাইনারিতে কনভার্ট করবা, অথবা বাইনারি দেওয়া আছে ওটাকে বলছে কিভাবে তুমি বর্ণে কনভার্ট করবা। সবসময় মনে রাখবা, তুমি বর্ণ থেকে বাইনারিতে যাও আর বাইনারি থেকে যে কোনো বর্ণে আসো, তোমাকে অবশ্যই দশমিক পদ্ধতিতে যেয়ে তারপরে কাজটা করতে হবে। এখানে দশমিক পদ্ধতি বলতে কি বোঝানো হচ্ছে একটু খেয়াল করো। আমি এখানে একটা ওয়ার্ড লিখে রেখেছি এবং বর্ণগুলা ভেঙে ভেঙে লিখেছি। বেবি, তাহলে বি এ বি ওয়াই এগুলো হচ্ছে আমাদের বর্ণ। আমরা জানি আমাদের ইংরেজিতে ছাব্বিশটা লেটার আছে, তাহলে ছাব্বিশটার মধ্যে বি কত নম্বরে? এ বি, অর্থাৎ দুই নম্বরে আছে। তাহলে বি এর দশমিক নাম্বারটা হবে হচ্ছে টু, এ হচ্ছে ওয়ান, যেহেতু এক নম্বরই আছে ও, আবার বি হচ্ছে টু আর ওয়াই হচ্ছে টোয়েন্টি ফাইভ। বুঝতে পেরেছো কিভাবে দশমিকে নিয়েছি? মানে লেটার কত নাম্বার লেটার এটা সেটা লিখেছি। এইবার কি করব, এই দশমিকটাকে আমরা বাইনারিতে কনভার্ট করব, তাহলেই বর্ণের বাইনারি কনভার্ট হয়ে যাবে। তাহলে টু যদি বাইনারিতে করতে চাই, তোমরা দেখো টু হচ্ছে এই। এখন কি করতে হবে, এখানে অন হচ্ছে শুধু এটা আর বাকি সব অফ। তাহলে যেটা আমাদের ডান দিকে থাকবে ওকে কিন্তু ফিল আপ করে দিতেই হবে শূন্য দিয়ে, কিন্তু বামেরটা দেওয়া জরুরি না। তবে যদি উল্লেখ করে দেয় যে পাঁচ বিটের, তিন বিটের, চার বিটের, তাহলে বামে ফিল আপ করে দিতে হবে জিরো দিয়ে। তাহলে আমার দুই বর্ণটা লেখার জন্য আমার অ্যাকচুয়ালি বাইনারিটা হচ্ছে, অ্যাকচুয়াল বাইনারি হচ্ছে ওয়ান জিরো। এখন যদি তোমাকে বলে যে চার বিটে লিখো, তাহলে তুমি কি করবে, বামে আরো দুইটা শূন্য দিয়ে এটাকে চার বিট বানিয়ে দিবে। এবার হচ্ছে ওয়ান, তাহলে ওয়ান দেখো আমাদের একদম প্রথম যেই ডিজিটটা দশমিক এটাই ওয়ান, তার মানে এটা অন আর বাকি সব অফ। তাহলে যেহেতু তোমাকে বলছে চার বিটের, তাহলে এক তো তুমি লিখবাই একদম ডানে, আর বামে তিনটা জিরো দিয়ে চার বিট সম্পূর্ণ করে দিবে। তারপর আবার বি, যেটা রিপিট হবে জিরো জিরো ওয়ান জিরো। এবার হচ্ছে টোয়েন্টি ফাইভ। চলো কিভাবে টোয়েন্টি ফাইভ হয় দেখি। তাহলে তোমরাই বলো তো কিভাবে কিভাবে যোগ দিলে টোয়েন্টি ফাইভ হবে? যা হবে এটাই হবে তার বাইনারি নম্বর। এটা তোমরা কমেন্ট করে আমাকে জানাবে। সেম ওয়েতে বাইনারি দেওয়া আছে, কিভাবে বর্ণে যাব? তাহলে বাইনারিটাকে আগে কি করে নিব, ঠিক একই ওয়েতে আমরা দশমিকে কনভার্ট করে নিব এবং দশমিকে যত নাম্বার লেটার পাবো ওই লেটারটাকে শুধু ডাইভার্ট করে দেবো, তাহলেই আমাদের কমপ্লিট। তো এই হচ্ছে আজকে আমাদের ক্লাস। আশা করি তোমাদের ভালো লেগেছে। অবশ্যই আমাদের চ্যানেলটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করো। আসসালামু আলাইকুম।